নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। বন্ধুরা, এপ্রিল মাস পড়ে গেছে, এদিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও আসছে না। টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। তবে কি বন্ধুরা, এপ্রিল মাসের টাকা দেওয়ার কাজ বন্ধ হয়ে গেল? বন্ধুরা, বাংলার মা বোনরা যাতে আর্থিকভাবে স্বনির্ভর হতে পারে সেই কারণে দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। নতুন করে আরও লক্ষ লক্ষ মা বোন বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। নতুন আবেদনকারীরাও জানতে চাইছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তাদের কবে দেওয়া হবে। তো বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি তাদের কত তারিখে টাকা আসবে, যে সকল আবেদনকারী নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এখনও আসেনি, কবে টাকা আসবে, নতুনদের টাকা কবে দেবে? তো বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি তাদের কবে টাকা আসবে, নতুনদের টাকা কবে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ভারতবর্ষে যে সকল সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে জনপ্রিয় মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পরে বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে চলেছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে তিন লক্ষ মা বোন যুক্ত হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনেদের হাত খরচের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ঘোষণা করেছিলেন। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে রাজ্য সরকারের কাছ থেকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছে। সমীক্ষা করে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এখনও অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালানোর ক্ষেত্রে অনেকটাই সাহায্য করে। যে কারণে প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা তাকিয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য।
প্রতি মাসে যে সময়ের মধ্যে টাকা ব্যাংকে আসে, এপ্রিল মাসে সেই সময় পেরিয়ে গেছে। তাই মা বোনেরা চিন্তা করছে এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে কিনা। যে সকল মা বোনেদের এপ্রিল মাসে টাকা আসেনি তারা কবে টাকা পাবে, নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা আর কি আসবে না? এখন এই প্রশ্নই ঘোরাফেরা করতে শুরু করেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের মধ্যে। টাকা না পাওয়ার জন্য যে সকল মা বোনেরা চিন্তা শুরু করেছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এপ্রিল মাসের প্রথম দিকে অনেক মা বোনেদের দেওয়া হয়েছে, আবার মাসের শেষের দিকেও অনেক মা বোনেদের দেওয়া হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এপ্রিল মাসের চার তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে অনেক মা বোনেরা এপ্রিল মাসে প্রকল্পের টাকা পেয়ে গিয়েছে। যে সকল মা বোনেরা এপ্রিল মাসের টাকা এখনও পায়নি তাদের জন্য রাজ্য সরকারের আপডেট, এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমস্ত টাকা একেবারে ছাড়া হয়নি, ধাপে ধাপে ছাড়া হয়েছে। তাই মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও না ঢুকলে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আগামী পনেরো তারিখের সকল মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে সকল মা বোনেদের ব্যাংক কেওয়াইসি আপডেট রাখতে হবে। অর্থাৎ বন্ধুরা, এপ্রিল মাসের চার তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। যেহেতু বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা অনেক, তাই ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়েছে রাজ্য সরকার, যে কারণে এখনও বহু মা বোন টাকা পায়নি। তবে বন্ধুরা, আপনারা যারা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই। পনেরো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল আবেদনকারী নতুন করে আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকা কবে দেবে? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, নতুন যে সকল আবেদনকারী মা বোন রয়েছেন তাদের ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, যার ফলে নতুন আবেদনকারী মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেতে কিছুটা দেরি হতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না পর্যন্ত নতুন করে শূন্যপদ ঘোষণা করছে ততদিন পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করতে হবে। অপরদিকে যারা নতুন করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়ার প্রসেস খুব তাড়াতাড়ি শুরু করা হবে। এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে সূত্র মারফত জানা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, তবে এখন নয়, বিধানসভা ভোটের ছ মাস আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আরও একবার বাড়বে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোন নতুন করে আবেদন করেছেন বন্ধুরা, আপনাদের তথ্য যাচাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, যে কারণে বন্ধুরা এপ্রিল মাসে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে জানা গিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে, তবে এখন নয়, বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।